এই যে ভাই দেখতেছেন, এই যে ব্লাউজ নিয়ে আসতেছে, এটা হলো ব্লাউজ। এটা গণ ভাই, এটা কি গণভবন থেকে নিয়ে এসেছেন? ব্লাউজ নিয়ে এসেছে, ব্লাউজ। ভাই ভাই এটা কোথা থেকে আনলেন? গণভবন থেকে। ভাই এটা কোথা থেকে নিয়ে আসলেন? দেখি একটু, দেখি দেখি একটু দেখি। ভাই এই মাছ কোথা থেকে আনলেন? কোথা থেকে? গণভবন থেকে।
আমরা খাইতে পারি না।
এই মাছ আমরা খাইতে পারিনি, অথচ শেখ হাসিনা এটা স্টক করে রাখছিল, খুনি হাসিনা স্টক করে রেখেছিল এই ইলিশ মাছ। আপনি দেখতে পাচ্ছেন আমরা খাইতে পারিনি ইলিশ মাছ, অথচ এটা স্টক করে রাখছিল। ধন্যবাদ ভাই। ভাই এটা কোথা থেকে আনলেন?
এটা কাউয়া কাউয়া
কাউয়া কাদের, অর্থাৎ গণভবন থেকে নিয়ে এসেছে ভাই চেয়ারটা। ভাই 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 কোথা থেকে আনলেন এটা?
ভাই, এই যে স্বৈরাচারের রুটি খাওয়ার টাইম পায় না।
ভাই আপনারা দেখতেছেন না না এই দেখতেছেন ভিউয়ার্স, এই যে এটা রুটি, এই রুটি আসলে শেখ হাসিনা খাওয়ার টাইম পাইনি, মনে বানাইছিল সকালে নাস্তা স্বরূপ, খাওয়ার আগে পলাইছিল। বিষ খুনি হাসিনা, খুনি খুনি হাসিনা, খুনি হাসিনা। ভাই এটা কোথা থেকে বানলেন? গণভবন থেকে। ও আর এক ভাই একটা চেয়ার নিয়ে আসতেছে, দেখতেছেন সুপার সিস্টেম, পুরা বেতের তৈরি, আপনারা দেখতে পাচ্ছেন। ভাই এটা কি গণভবন থেকে নিয়ে এসেছেন? গণভবন থেকে। জনগণের মাল জনগণ নিয়ে আসতেছে। এটা আর এক ভাই, ভাই এটা কি গণভবন থেকে নিয়ে এসেছেন? গণভবন থেকে না? আর এক ভাই এটা মটকা নিয়ে এসেছে, গণভবন থেকে নিয়ে এসেছেন। ভাই বালিশটা কোথা থেকে আনলেন? গণভবন থেকে। আহারে ভাই, আরে খুনি খুনি হাসিনা ঘুমাইতো সবকিছু নিয়ে আসলেন। এ ভাই এই খুনি হাসিনা ঘুমাইতো সব নিয়ে আসলেন। হ্যাঁ হ্যাঁ, এই খুনি হাসিনা পলাইছে, এটা জনগণের মাল ভিউয়ার্স, এটা জনগণের মাল, জনগণ নিয়ে আসতেছে, আপনি দেখতে পাচ্ছেন। আসলে সব কিছু দেখানো সম্ভব হচ্ছে না, সবার হাতে না একটা একটা কিছু আছেই, কারো হাত খালি নেই। যে গণভবনে ঢুকেছেন সকলে একটা না একটা জিনিস নিয়ে এসেছেন এই খুনি হাসিনার থাকার জায়গা থেকে। ওই এটা চেয়ার নিয়ে আসছে দেখেন।
ভাই এটা কি গণভবন থেকে নিয়ে এসেছেন? ভাই দেখেন এটা সোফা, কত সুন্দর সোফা, চেয়ার। ভাই আসলে সব কিছু বলা সম্ভব না, আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে যা কিছু দেখতেছেন সাধারণ জনগণের হাতে সব গণভবনের। খুনি হাসিনার খুনি হাসিনার পলক ঘোষণা জনগণ অনেক উল্লাস করতেছে। পুরা রাস্তা জ্যাম, আপনারা দেখতেছেন টেকনিক্যাল থেকে নিয়ে গণভবন পর্যন্ত সব কিছু গণভবনে। আপনি দেখছেন একজন ভাই কতগুলো প্যান্ট শার্ট নিয়ে আসতেছে। এ দেখেন গণভবন থেকে সব কিছু নিয়ে আসা। আসলে সব কিছু বলা যাচ্ছে না, কেননা অনেকে অনেক কিছু নিয়ে আসতেছে। হাজার হাজার জনতা যারা এতদিন মুখ বুজেছিল, নির্যাতন নিপীড়ন সহ্য করে আসতেছিল যারা এই জনগণ সাধারণ, তাদের ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটেছে আজকে গণভবন থেকে যে যা পারতেছে। এ দেখেন আর এক আর এক ভাই ব্লাউজ নিয়ে এসেছে। এ দেখেন গণভবন থেকে ব্লাউজ নিয়ে এসেছে।
গণভবন বার করে সব গণভবন বার করে আনছে সব গণ ভাঙ্গে সেটা পাবলিক সব নিয়ে এসেছে গণভবন।
এটা এটা তো
বিশ্ব ইতিহাস সারা বিশ্ব জানা দরকার, সারা বিশ্ব দেখুক যে বাংলাদেশে কি ঘটছে, স্বৈরাচার সরকার পতন। আজকের বাংলাদেশ উনিশশো একাত্তর স্বাধীন হয়েছে, আমরা দেখি নাই, কিন্তু আজকের বাংলাদেশ দুই হাজার চব্বিশ সালে ছাত্র জনতা বাংলাদেশ স্বাধীন করছে। এটা সারা পৃথিবী তাকাই তাকাই দেখুক যে স্বৈরাচার সরকারের পতন কেমনি হয়। দেখেন জনগণ, বাংলাদেশের পাঁচ কোটি জনগণ এখন জেগে উঠছে।
ভাই যে কথাটা বলতে চেয়েছিল যে ছাত্ররাই পারে একমাত্র স্বৈরাচারের পতন ঘটানোর জন্য। উনি হাসিনা পলাইছে, এতে কি আপনি কি অনেক আনন্দিত? অবশ্যই। আপনি এতদিন নির্যাতন নিপীড়নের শিকার হয়ে আসতেছিলেন। ভিউয়ার্স, আসলে প্রতিটি জনগণে নির্যাতন নিপীড়নের শিকার হয়ে আসতেছিল বিশ বছর ধরে। এই খুনি হাসিনা বিভিন্ন প্রকারে বিভিন্নভাবে এই সাধারণ মানুষদেরকে হিয় কষ্ট দিয়ে আসতেছিল, কিন্তু সেই কষ্টের আজকে অবসান। পটল পটল এটা কি গাছের থেকে ছিঁড়ছেন? ওই ভাই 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 দেখছেন? হ্যাঁ, যে যা পারতেছে সেটাই নিয়ে আসতেছে গণভবন থেকে। এই খুনি স্বৈরাচার শেখ হাসিনার পতন হলো প্রায় বিশ বছর ধরে আমাদেরকে সাধারণ মানুষদেরকে কষ্ট দিয়ে আসতেছিল এই শেখ হাসিনা। ভিউয়ার্স দেখেন একটা লোকেরও হাত খালি নেই, যে যা পেরেছেন সেটা হাতে নিয়ে চলে এসেছেন। এ বালতি ভাই গণভবন থেকে এনেছেন। ও মানুষ কতটা আনন্দিত হলে এরকম উল্লাস করতে পারে ভিউয়ার্স, কল্পনা করা যায় না। মানুষ কতটা আনন্দে এতটা উল্লাস করতে পারে এই শেখ হাসিনার পতনের মাধ্যম দিয়ে। দেখেন ভাই, ভাই সবার হাতে একটা না একটা কিছু আছেই, জিনিস হলেও আছে। এটা আপনি কোথা থেকে নিয়ে এসেছেন? গণভবন থেকে। ভিউয়ার্স, আমরা দেখালাম একজন আন্টি, উনি গণভবন থেকে কোল বালিশ নিয়ে এসেছেন। আপনি এটা কোথা থেকে নিয়ে এসেছেন? গণভবন থেকে। শেখ হাসিনার শেখ হাসিনার
পালাইছে রে পালাইছে, ভারতের দালাল পলাইছে,
কে পলাইছে? কে পলাইছে? কে পলাইছে? কে পলাইছে?
মাগির দালাল পলাইছে,
এ পলাইছে রে পলাইছে। ভিউয়ার্স, আসলে জনগণ কতটা আনন্দে এতটা উল্লাস করে আপনারা দেখতে পারতেছেন। গত বিশ বছর ধরে সাধারণ মানুষদেরকে এই শেখ হাসিনা খুনি কষ্ট দিয়ে এসেছিল। ভাই, সব কি গণভবন থেকে নিয়ে আসা? ও জুস চেয়ার নিয়ে এসেছে ভাই। ভিউয়ার্স, আমাদের সাথেই থাকুন, আমরা গণভবন ঢুকা পর্যন্ত প্রতিটা মানুষের কাছে নিয়ে আসা সব। এরা আপনি কোথা থেকে নিয়ে এসেছেন? কোরআন শরীফ। এই নাস্তিক শেখ হাসিনা কি কোরআন শরীফ পড়ছিল আপনার মনে হয়? হ্যাঁ, আপনি কি মনে করেন যে এই কোরআন শরীফ শেখ হাসিনা পড়ছিল? পড়েনি। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন ওই ভাই বলতেছে এই কোরআন শরীফ শেখ হাসিনা এই নাস্তিক, এটা শুধু শো মানুষকে দেখানোর জন্য তার গণভবনে রেখেছিল। ভিউয়ার্স, আসলে মাথা নষ্ট, গণভবন থেকে যে যা পেরেছে সে জিনিসটাই নিয়ে চলে এসেছে, কেউ খালি হাতে আসেনি। আপনারা দেখতে পাচ্ছেন সকলের হাতে একটা না একটা জিনিস রয়েছে। আমরা জানি না আমরা যাওয়ার পর কিছু থাকবে কি না, তারপর আমরা গণভবনটা আপনাদেরকে দেখাবো। কোথা থেকে নিয়ে আসলেন? গণভবন থেকে। ফুলের টপ। ভাই, রড না পাইপ? তা মা জননীরে দিয়ে আসতেন, নিয়ে আসলেন কেন? পাননি না? তাহলে পুরোটা দিতেন। যান, কোন দিক হাত করো ভাইয়ের বাড়ি লাগে এটার মধ্যে। ভাই পাখি কোথায়? পাখি পলাইছে। হ্যাঁ, পাখি পলাইছে, শুধু খাঁচা নিয়ে চলে এসেছে।
ভাই এইগুলো কি কি
এটা ভাই দুইটা সিরামিকের প্লেট পেয়েছি আর দুইটা সিরামিকের বাটি পেয়েছি।
আসলে এই জিনিসগুলা,
আমাদের জয় স্মৃতি হিসাবে আমরা রেখে দিব।
এই জিনিসগুলো আসলে কার?
এই জিনিসগুলো আমাদের আমাদের টাকার কিনা, আমাদের টাকার কিনা এই জিনিসগুলো, আমাদের রক্তের ঘাম
আমাদের, আমাদের টাকার কিনা, আমাদের আমাদের শরীরের ঘাম রক্তের মাটিতে ফেলার টাকা। হ্যাঁ, শেখ হাসিনা এটা ইউজ করতেছিল, খুনি হাসিনা।
সেইটাই ইউজ করছে।
বিয়স, মানুষের মনে অনেক কষ্ট, আপনারা দেখতে পারতেছেন কেউ খালি হাতে নেই, একটা লোকও খালি হাতে আপনি পাবেন না। বাংলাদেশের ইতিহাসে এটা ইতিহাস হয়ে থাকবে যে ছাত্র আন্দোলনে এই স্বৈরাচার খুনি শেখ হাসিনার পতন হয়েছে। দেখেন সকলে গণভবন থেকে যার যার মন অনুযায়ী যেটা যে সামনে পাচ্ছে সেই জিনিসটাই নিয়ে চলে এসেছে। বাইরে ম্যাট্রিক্স কোথা থেকে আনলেন? হাসিনার, খুনি হাসিনার। বিয়স, আমরা অনেক দেরি করে ফেলেছি।
বাঙালি এমন একটা জাতি, আমরা কোনো আন্দোলনে হারি নাই, আর আশা করি হারবো না। এইবার আন্দোলনে হয়েছে।
ঠিক
আমরা বীরের জাতি, আমরা দেশ স্বাধীন হয়েছে,
বাঙালি বীরের জাতি। পনেরো বছর আমরা শিকলে বন্দী ছিলাম, আজকে উন্মুক্ত হয়ে গেছে।
উন্মুক্ত হয়েছে ইনশাল্লাহ। ভাই কি এসি? ভাই আসলে আমি কি বলবো, আমার হাসি পাচ্ছে যে খুনি শেখ হাসিনা এই সাধারণ মানুষের রক্ত ঘাম মাটি করে টাকা দিয়ে এইসব ব্যবহার করতেছিল।
জি জি, আমার জিনিস আমি নিয়ে আইছি
গণভবন থেকে জনগণ বলতেছে এটা আমার জিনিস, আমি নিয়ে এসেছি, কথা রাইট। এটা শেখ হাসিনা, খুনি শেখ হাসিনার ছিল না।
ভাই, আমি নিয়ে আসছি পুলিশ কাস্টডি থেকে।
ইয়াস দেখেন সকলেরই হাতে একটা না একটা কিছু রয়েছে, কেউ খালি হাতে নেই।
কই এখন দেখো।
চুপ। ব্যবসায় দেখেন এখানে পুলিশের পুলিশের পোশাকে আগুন লাগিয়ে দিয়েছে। বাংলাদেশে পুলিশ কত নিকৃষ্ট হয়ে গেছিল তার প্রমাণ এটা দেখেন। গণভবন থেকে কেউ খালি হাতে আসেনি, যে যা পারতেছে সেটা নিয়ে চলে এসেছে।
সকালে দোয়া করে শেখ হাসিনা পালাইছে।
গেলে।
আপনারা দেখতে পাচ্ছেন হাজারো জনতা, হাজারো হাজারো মানুষ গণভবন থেকে আসতেছে, যার যে পাচ্ছে সামনে সেটাই নিয়ে আসতেছে। গণভবন থেকে পানি নিয়ে এসেছেন, তালা তালা তালা, এই তালা দিয়ে আপনি খুনি শেখ হাসিনাকে তালাবদ্ধ করতে পারলেন না কেন?
পলাইছে পলাইছে পলাইছে, মোদির কাছে গেছে, মোদির
পলাইছে মুদির কাছে, মুদির কাছে।
আমাদের ভাগে ইট ছাড়া আর কিছু নাই রে। একটা ইট খুলে নিয়ে আসবো।
ভিউয়ার্স, শেখ হাসিনা পলার পর থেকে এ যাবত হাজারো মানুষ গণভবনে প্রবেশ করেছে, যার সামনে যে জিনিসটা পড়েছে সে সেটা নিয়েই চলে এসেছে। আমরা জানি না আমরা যাওয়ার পর কি পাবো আমরা, তারপর আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে গণভবনে এখন কি আছে এবং সেখান থেকে আমরা কিছু একটা হলেও নিয়ে আসব। দেখেন একজন ব্লাউজ নিয়ে আসতেছে। ভিউয়ার্স, আপনারা দেখে নিন এবং বুঝে নিন যে কোন কোন জিনিসটা গণভবনের। দেখেন এখানে কিন্তু কেউ কোনো কিছু ঠিক করার জন্য নিয়ে যাচ্ছে না মেকারের কাছে। আপনারা যা কিছু দেখতেছেন, চেয়ার, টেবিল, এসি, গ্লাস, কবুতরের খোপ, মাছ, সব কিছু কিন্তু গণভবনের।
স্তব্ধ করে দিয়েছিল, সেই পুলিশ গেল কোথায়?
ভাই, এটা তো খুনি শেখ হাসিনা রান্না করছিল খাওয়ার জন্য, আপনি নিয়ে আসলেন না? ভিউয়ার্স দেখছেন জনগণের কষ্টের টাকা দিয়ে কত সুন্দর করে রান্না করে খায় খুনি শেখ হাসিনা। আসলে আপনারা কল্পনা করতে পারেনি, আমরা না খেয়ে মরি বাংলাদেশের মানুষ, অথচ খুনা শেখ হাসিনা কিভাবে তরকারি রান্না করছিল খাওয়ার জন্য। কুড়াল মাছ।
আমি আইছি তো ঢাকায় আইছি।
<laughs> ভাই, আপনারা কি ক্লান্ত? এটা কোথা থেকে আনলেন?
গণভবন থেকে। এই যে এটা হচ্ছে ওনার শোকেসে সাজা রাখছে, কিন্তু এটা তো জীবনে পড়ে না।
গণভবন থেকে। কোরআন শরীফ। আপনারা কি বিশ্বাস করেন শেখ হাসিনা মুসলিম ছিল? হ্যাঁ, এই কোরআন শরীফটা কি আপনারা কি এটা মনে করেন যে এই কোরআন শরীফটা কোরআন শরীফটা নব্বই পার্সেন্ট মুসলমানকে দেখানোর জন্য সে রেখেছিল? আপনি বিশ্বাস করেন? ভিউয়ার্স, সাধারণ জনতার মতামত দেখুন। এই কোরআন শরীফটা
দেখাইতেছে, এটা কিন্তু নতুন এখনো পড়ে না। দেখেন দেখেন বইগুলো কিন্তু একদম নতুন, দেখেন একটাও পড়ে নাই, দেখেন একটা সিঙ্গেল বইও পড়ে নাই, দেখেন
দেখেন, সব নতুন কোরআন শরীফ রাখছে এখানে, অথচ অথচ শাপলা চত্বরে না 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 শাপলা চত্বরে হাজারো আলেমদেরকে এই শেখ হাসিনা, খুনি শেখ হাসিনা হত্যা করেছিল নৃশংসভাবে। সেই শেখ হাসিনা দেখেন সাইনবোর্ড সাইনবোর্ড ঝুলাই রেখেছে কোরআন শরীফ, কোরআনে কারিম, অথচ একটা কোরআন শরীফ সে পড়ে নাই। ভিউয়ার্স, আরও সামনের কিছু দেখানোর ব্যবস্থা চেষ্টা করবো আপনাদের, আপনারা আমার সাথেই থাকুন। এটা কোথা থেকে আনলেন? গণভবন থেকে। ময়লার ভিউয়ার্স, আসলে সব কিছু দেখানো সম্ভব হচ্ছে না, বলাও সম্ভব হচ্ছে না। আপনারা দেখেন। আপু, এটা কোথা থেকে আনলেন? গণভবন থেকে নিয়ে এসেছে উনি, এসে দিয়েছে, কথা বলতে পারেনি। স্বৈরাচারের পতন হলো ছাত্র আন্দোলনের মাধ্যমে। ইতিহাসের পাতায় এটা কঠিনভাবে লেখা থাকবে ভিউয়ার্স, স্মৃতি হিসাবে থাকবে। ভাই, এটা কোথা থেকে আনলেন? গণভবন থেকে। আপনি এই এই প্রোডাক্টটা আসলে কার আপনি জানেন? কার এটা? না না, এটা শেখ হাসিনার না, এটা আপনার, আপনার আমার, আমাদের কষ্টের টাকা দিয়ে এটা কিনা। হ্যাঁ ভিউয়ার্স, যে যা পারছে সেটাই নিয়ে চলে এসেছে। আপনাদের দেখানোর চেষ্টা করতেছি আমি। আর কিছুক্ষণ লাগবে আমাদের গণভবনে উপস্থিত হতে। ভাই, হাসিনার যায় নামাজ, আপনি কি মনে করেন হাসিনা নামাজ পড়তো? হ্যাঁ, ও মানে যখন বিপদের শেষ পর্যায়ে তখন পরে আল্লাহর কাছে দোয়া করছে যে না ক্ষমতা টিকিয়ে রাখে, কিন্তু হলো না, না শেষ রক্ষাটা হলো না। চাচা, এটা কি বাজান? গণভবন থেকে নিয়ে আসলেন। এই মাথা এটা কি? এটা এ দেখেন আপু, এটা কোথা থেকে নিয়ে এসেছেন? গণভবন থেকে।
গণভবন, গণভবন।
এই আপু আপু দাঁড়া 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 দাঁড়া, কি হয়েছে কি হয়েছে? পলাইছে রে পলাইছে। ভিউয়ার্স, আসলে এতটুকু বাচ্চা দেখছেন শেখ হাসিনার পলা কে কেন্দ্র করে অনেক খুশি। তুমি কি খুশি? হ্যাঁ, এই স্বৈরাচারের পতন হওয়াতে? আসলে প্রতিটি শিশুই কিন্তু চাইছিল এই স্বৈরাচারের পতন হোক, কেননা এই স্বৈরাচার এই স্বৈরাচারের হাত থেকে কোনো শিশু বাদ যায়নি, কাউকে বাদ দেয়নি এই শেখ হাসিনা, খুনি হাসিনা। ভাই কোথা থেকে নিয়ে আসলেন?
একটা বই চাইলাম, বই আমি নিতে পারলাম। আরে বই চাইলাম, সব কাড়ে নিয়ে গেলাম, এরা নিতে পারলাম না। ব্যাগ দাঁড়া গেলে আমি একটা নিতাম।
ভাই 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 কি হচ্ছে কি হচ্ছে?
এই যে এই যে জুতা, শেখ হাসিনা জুতা আমাদের।
আপনার মনে এত কষ্ট যে শেখ হাসিনার জুতা মারতেছেন? হ্যাঁ ভিউয়ার্স, আসলে মানুষের মনে কতটুকু কষ্ট থাকলে শেখ হাসিনার গালে এইভাবে জুতো মারতে পারে, দেখছেন কতটা কষ্টে হলে। ভিউয়ার্স, ভিডিওটা অনেক লম্বা হবে, আশা করি আপনারা আমার সাথেই থাকবেন, ফুল ভিডিওটা দেখবেন।
আমি কইলাম যে চলো যাই, চলো যাই, তোমরা তো একটা ভয়ের পরে আমি বারবার কইতেছি চলেন যাই।
ভাই ভাই ভাই, আপনি কি অসুস্থ না ক্লান্ত? হ্যাঁ, এটা কোথা থেকে নিয়ে এসেছেন? গণভবন থেকে।
ভাই সুযোগ দেওয়া যাবে তো ভাই গণভবনের সোফায় ছবি। আপনি কইলাম যে চলেন যাই, চলেন যাই, আপনি মিয়া কথা শুনেন না।
আরে বাল, যেটা পামু ডাল ভাঙে এটা নিয়ে আসমু, ভালো কথা এখন। ও ভাই, এটা কি সাধু আজান?
শাহজাহান।
ভিউয়ার্স দেখতে পারতেছেন হাজারো মানুষ হাজারো জিনিসপত্র নিয়ে আসতেছে গণভবন থেকে। আরো দূর আছে, আরো দূর আছে।
ভিউয়ার্স, ভাই আপু এটা কোথা থেকে নিয়ে এসেছেন? গণভবন থেকে। খাবার কিছু নাই না? আপনি ক্লান্ত হয়ে গেছেন। ভাই এটা ডাইনিং টেবিল নিয়ে আসতেছে দেখেন, নিরিবিলি দা, কোনো গ্যাঞ্জাম নাই।
আমি উপরে গিয়ে
ইয়া জনগণের উল্লাস দেখেন ভাই, পাবলিকের টাকার রাজা হাঁস। এটা এডিট করবো না, এমনি ছাইড়ে দেবো দয়া। ভাই দেখেন বাংলাদেশে পুলিশ কত নিকৃষ্ট হয়ে গেছিল, তার বইয়ের প্রকাশ দেখেন।
কুত্তা কুত্তা কুত্তা, দেশের পুলিশ কুত্তা, কুত্তা কুত্তার চেয়েও নিকৃষ্ট হয়ে গেছে পুলিশ।
কুত্তার চেয়ে নিকৃষ্ট ছিল, পুরানো হচ্ছে পুলিশের পোশাক।
ভিক্টোরি।
ইয়াস হাজারো জনতার ঢল শেখ হাসিনার পতনের।
শেষ শেষ।